হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে gk ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে gk ক্লাসে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করব, যেটা কেন্দ্র বলো রাজ্য বলো সমস্ত সরকারি চাকরির পরীক্ষা এখান থেকে কিন্তু কমন আসবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো বলে রাখি, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তাই ফেসবুক পেজ থেকে দেখলে ফলো করবে। আর যারা ইউটিউব থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন সকাল 10টায় আমাদের ইউটিউব চ্যানেলে gk class আসে, তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে। চলো আজকে ফার্স্ট কোশ্চেন কি আছে, রোম শহর কোন নদীর তীরে অবস্থিত? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর হয়ে যাবে অপশান এ, টাইবার হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে মনে রাখবে লন্ডন যে শহর আছে সেটা কিন্তু টেমস নদীর তীরে অবস্থিত, এটাও কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে কোশ্চেন আসে। চলো নেক্সট কোশ্চেন, নিউটনের প্রথম গতিসূত্র কি নামে পরিচিত? এক্ষেত্রে চারটি অপশান আছে, চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান ডি, জড়তা হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, রাজমহল পাহাড় কোন জাতীয় পাহাড়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে, এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, রাজমহল পাহাড় হচ্ছে ক্ষয়জাত পাহাড়। তোমরা কমেন্ট বক্সে জানাবে যে রাজমহল পাহাড় কোথায় অবস্থিত। আজকে তোমাদের হোমওয়ার্ক হচ্ছে রাজমহল পাহাড় কোন রাজ্যে অবস্থিত সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। এক্ষেত্রে সঠিক উত্তর option C. Next question, Wavell পরিকল্পনা কবে পাস হয়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান ডি, 1946 সাল হয়ে যাবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, একটি পূর্ণাঙ্গ স্নায়ুকোষকে কি বলে? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান বি, নিউরন হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, 1969 কত ব্যাংক জাতীয়করণ হয়? তো এক্ষেত্রে তোমরা প্রত্যেকে জানো 1969 সালে ভারতের ব্যাংকগুলি জাতীয়করণ হয়, তখন কতগুলি ব্যাংক জাতীয়করণ হয়েছিল সেটা হচ্ছে তোমাদের সঠিক উত্তর হবে অপশান বি, 14টি ব্যাংক কিন্তু জাতীয়করণ হয়েছিল। নেক্সট কোশ্চেন, হীনযান ও মহাযান কোন ধর্মের সাথে যুক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যাবে অপশান বি, বৌদ্ধ ধর্ম হবে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, অর্থনীতি জনক কাকে বলা হয়? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান বি, অ্যাডাম স্মিথ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তোমরা কমেন্ট বক্সে জানাবে যে অ্যাডাম স্মিথ কোন দেশের লোক ছিলেন, সেটা পুরো সেন্টেন্সে লিখে দেবে যে অ্যাডাম স্মিথ অমুক দেশের লোক ছিলেন, সেটা পুরো সম্পূর্ণ ভাষায় উত্তর দেবে, তাহলে আমার বুঝতে সুবিধা হয়। নেক্সট কোশ্চেন, ইন্টারপোলের সদর দপ্তর কোথায় অবস্থিত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি, লিওন ফ্রান্স হবে সঠিক উত্তর। ইন্টারপোল প্রতিষ্ঠিত হয় 1923 সালে, এটা মনে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ কোনটা? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি, আর্যভট্ট হবে এক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, পান্নালাল ঘোষ কিসের সাথে যুক্ত? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান বি, বাঁশি হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, নক্ষত্রের গতি সংক্রান্ত সূত্রটি কার? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে 12 নম্বরের ক্ষেত্রে অপশান বি কেপলার হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, সেতার ও তবলা কে আবিষ্কার করেন? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে অপশান সি আমির খসরু সেতার এবং তবলার আবিষ্কর্তা। নেক্সট কোশ্চেন, দানসাগর ও অদ্ভুত সাগর কে রচনা করেন? এক্ষেত্রে তোমাদের যেটা সঠিক উত্তর হবে অপশান এ বল্লাল সেন দানসাগর এবং অদ্ভুত সাগর দুটি রচনা করেন। তার সাথে ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট তোমাদের বলে রাখছি, হর্ষবর্ধন, নাগানন্দ, রত্নাবলী, প্রিয়দর্শিকা এগুলো কিন্তু রচনা করেন, মনে রাখবে, কারণ এই হর্ষবর্ধন দিয়ে কিন্তু এই কটার মধ্যে যে কোনো একটা উল্লেখ করে দিতে পারে, কারণ ঘুরিয়ে ফিরিয়ে স্ট্যান্ডার্ড লেভেলে কিন্তু কোশ্চেন হচ্ছে, যার জন্য আমি প্রত্যেকটা পয়েন্ট টু পয়েন্ট আমি সেই কোশ্চেন রিলেটেড সমস্ত কিছু বলে দেওয়ার চেষ্টা করছি, কারণ তোমরা কমন যাতে পাও সেটাই আমার উদ্দেশ্য। নেক্সট কোশ্চেন, শবরীমালা মন্দির কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান এ কেরল হবে তোমাদের এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ভক্তি আন্দোলনের কে সূচনা করেন? এক্ষেত্রে 16 নম্বর ক্ষেত্রে সঠিক উত্তর অপশান বি রামানুজ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, হাতি গুম্ফা শিলালিপি কোথায় অবস্থিত? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান ডি উড়িষ্যা হবে সঠিক উত্তর। আর হাতি গুম্ফা লিপি রাজা খারবেলের আমলে কিন্তু তৈরি হয়, এটাও মনে রাখবে, ঘুরিয়ে ফিরে কোশ্চেন এসে যায়। নেক্সট কোশ্চেন, ভারতে প্রথম প্রধানমন্ত্রী নোটবন্দি করেন? এটা ম্যাক্সিমাম স্টুডেন্ট কিন্তু পরীক্ষায় আসলে ভুল করবে, 95% স্টুডেন্ট ভুল করবে, তার জন্য আমি এই কোশ্চেনটা দিয়েছি। ভারতের প্রথম প্রধানমন্ত্রী নোটবন্দি করে কত সালে এবং কে? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে 18 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর হচ্ছে মোরারজি দেশাই। মোরারজি দেশাই 1978 সালে যিনি ভারতের প্রথম প্রধানমন্ত্রী তিনি হচ্ছেন নোটবন্দি করেন, ঠিক আছে। 1978 সালে প্রধানমন্ত্রী মোরারজি দেশাই প্রথম ভারতের কিন্তু নোটবন্দি করেন, এটাও মনে রাখবে এই কোশ্চেনের সাথে সাথে। নেক্সট কোশ্চেন, ব্লু সিটি কোন শহরকে বলা হয়? এক্ষেত্রে 19 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশান ডি যোধপুর হবে এক্ষেত্রে সঠিক উত্তর। তার সাথে ইম্পর্টেন্ট কিছু পয়েন্ট, নাগপুরকে বলা হয় কমলা লেবুর শহর, জয়পুরকে বলা হয় গোলাপি শহর, ঠিক আছে, এগুলো মনে রাখবে। নেক্সট কোশ্চেন, কোন বিদেশি প্রথম ভারতে আসেন? এক্ষেত্রে চারটি অপশান পুরো টাচে অপশান আছে, তোমরা কনফিউশন হয়ে যাবে বলে আমি কিন্তু অপশানগুলো দিচ্ছি। একটা কথা বলে রাখি, কোশ্চেন স্ট্যান্ডার্ড তখনই হয় যখন অপশান কিন্তু স্ট্যান্ডার্ড হয়, কারণ ইজি কোশ্চেনকে স্ট্যান্ডার্ড করতে গেলে কিন্তু তোমাদের অপশানের উপর কাজ করতে হবে, ঠিক আছে। আর আমাদের যে কটা ক্লাস দেখবে কিন্তু অপশান পুরো এমনভাবে দেওয়া, পুরো টাচিংয়ে কিন্তু তোমাদের অপশান দেওয়া, স্ট্যান্ডার্ড লেভেলে কিন্তু তোমাদের কোশ্চেন করা। তো এক্ষেত্রে 20 নম্বরের ক্ষেত্রে তোমাদের সঠিক উত্তর অপশান এ মেগাস্থিনিস প্রথম ভারতে কিন্তু আসেন। চলো নেক্সট কোশ্চেন, কার সময় মেগাস্থিনিস ভারতে এসেছিল সেটা কমেন্ট বক্সে জানাবে, সম্পূর্ণ ভাষায় তোমরা উত্তর লিখে দেবে যাতে আমার বুঝতে সুবিধা হয়। নেক্সট কোশ্চেন, লাল কলা কোথায় পাওয়া যায়? এক্ষেত্রে 21 নম্বরের ক্ষেত্রে সঠিক উত্তর অপশানে অস্ট্রেলিয়া হবে তোমাদের ক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, ফোয়েন কোন দেশের স্থানীয় বায়ু? এক্ষেত্রে সঠিক উত্তর হবে 22 নম্বরের ক্ষেত্রে অপশান ডি মানে সুইজারল্যান্ড হবে এক্ষেত্রে সঠিক উত্তর। নেক্সট কোশ্চেন, প্রোটিনের পাচন কোথা থেকে শুরু হয়? এক্ষেত্রে সঠিক উত্তর হবে অপশান সি, মুখ থেকে কিন্তু প্রোটিনের পাচন শুরু হয়। নেক্সট কোশ্চেন, পরমাণু বোমা কে আবিষ্কার করেন? এক্ষেত্রে চারটি অপশানের মধ্যে সঠিক উত্তর অপশান সি ওপেন হাইমার হবে সঠিক উত্তর। সালটা হচ্ছে 1945 সালে ওপেন হাইমার পরমাণু বোমা আবিষ্কার করেন। নেক্সট কোশ্চেন, তিন কাটিয়া প্রথা কোনটির সাথে যুক্ত? এক্ষেত্রে সঠিক উত্তর চারটি অপশানের মধ্যে অপশান এ চম্পারণ হবে এক্ষেত্রে সঠিক উত্তর। আর চম্পারণ যেটা হয়েছিল সেটা হচ্ছে 1917 সালে চম্পারণ হয়েছিল এবং চম্পারণ আন্দোলনের নেতা কে ছিলেন সেটা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট করে জানাবে। আজকে 25টা ইম্পর্টেন্ট এমসিকিউ কোশ্চেন নিয়ে আলোচনা করলাম। 25-এ তোমরা কত পেলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদের বলে রাখি, প্রত্যেক দিন রাত 9টায় আমাদের ফেসবুক পেজে gk class আসে, তাই ফেসবুক থেকে যারা দেখছো ফলো করবে। আর ইউটিউব থেকে যারা দেখছো তাদের বলে রাখি, প্রত্যেকদিন সকাল 10টায় আমাদের কিন্তু ইউটিউব চ্যানেলে gk class আসে, তাই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবে, ফেসবুক থেকে দেখলে ফলো করবে। আর আজকের সেটটা তোমাদের কেমন লাগলো অবশ্যই মূল্যবান ফিডব্যাক জানাবে। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সুস্থ থাকবে, ভালো থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।